মেয়ের চুল ফালানোর মিশনে অংশগ্রহণ করলাম। মেয়ের চুল ফালানো মানে আমার মনে হয় যে আমি যুদ্ধে অংশগ্রহণ করছি। তো আমার মেয়ের চুল তো সেলুনে নিলে ফালানোই যায় না, সেলুনের সবগুলি মানুষের মাথা খারাপ করে দেয়। তো আর কি করা, আমারই চুল ফালাইতে হয়। তো মেয়ে যখন ঘুমায় তখন একটু একটু করে চুল ফালাই। তো ওর চুল ফালাইতে ফালাইতে আমার ছোটোবেলার কথা একটা মনে পড়ে যায়, আপনাদের সাথে শেয়ার করি। আমরা তো তিন ভাই বোন, তা আমরা তিন ভাই বোনের মধ্যে আমার ভাই আর আমি পিঠাপিঠি ছিলাম। তো আমার ভাইয়ের যখনই চুল ফালাইতে যাইতো তখনই আমার ভাই আমাকে ধরাই দিত, মানে ওর চুল আগে ফালাইলে তারপর সে চুল ফালাবে, নাহলে সে চুল ফালাবে না। তা আর কি করা, মা আর বড় বোন মিলে আমার চুল ফালাইতো। তো আমি খুব কান্না করতাম। তারপর তার চুল ফালাইতে যায়া তো কি কাণ্ড নাই না ঘটাইতো, সে অর্ধেক চুল নিয়ে সারা বাড়ি দৌড়াইতো, বা অর্ধেক চুল নিয়ে একদিন দুই দিন পারও হয়ে যেত। তো আমার মেয়েটা, ছোটো মেয়েটা একদম সেম মামার মতো হয়েছে। এই দেখেন চুল ফালাইতে ফালাইতে সে ঘুম থেকে উঠেও যায়, আবার একটু ঘুম পড়ায়, আবার চুল ফালাই, মানে এই করতে করতে মানে আমার দুই কি আড়াই ঘন্টা চলে যায়। তারপরও আমি পুরোপুরি চুল ফালাইতে পারিনি, এর মধ্যেই সে ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে আর কি করা, দেখেন নিউ স্টাইলের চুল নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছে, একদম মামার মতো, পুরা মামার ক্যাটাগরি।